ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই ভিডিওটা ক্লিক করছেন। আজকের ভিডিওর মেইন টপিক হইতেছে হামস্টার কমব্যাটের রিকোয়েস্ট প্রসেসিং এর যে প্রবলেমটা, এই প্রবলেমটা, ঠিক আছে। এবং কি এইখানে হইতেছে ভুলে ভালো হইতেছে অনেক ইউজার হইতেছে টন কিপার ওয়ালেট হইতেছে উইড্রোটা দিয়ে ফেলছেন। আপনাদের মনের ইচ্ছা ছিল আপনারা বাইন্যান্সে দিবেন, বাট বাইন্যান্স বা বাইবিট যে কোনো এক্সচেঞ্জে দেওয়ার ইচ্ছা ছিল, বাট আপনারা ভুলে ভালো দিয়ে ফেলছেন টেলিগ্রাম ওয়ালেট, ঠিক আছে। তো সমস্ত সলিউশন এবং কি এখান থেকে যে রিকোয়েস্ট প্রবলেম, যেটা মেন প্রবলেম, কারণ অনেক ইউজার ফার্স্ট টাইম ডিপোজিট করে দেন এখান থেকে রিকোয়েস্ট প্রবলেমের যে ভোগান্তি এটাই ভুগতেছে, ঠিক আছে। তো এই যে মানে প্রবলেম, এরকম প্রবলেম থেকে হইতেছে আজকের ভিডিওতে সম্পূর্ণ মুক্তি পেয়ে যাবেন, সমস্যা নেই। ইনস্ট্যান্ট হইতেছে আমি লাইভ হইতেছে আপনাদের হামস্টার কমব্যাট সরাসরি আমার বাইন্যান্সে আমি ডিপোজিট করে দেখাবো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফাইনালি আমাদের আজকের এই ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন টুডেস এয়ারড্রপ লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। নিচের দিকে এখানে জয়েন থাকবে, অবশ্যই জয়েন করে নিন। আর এখানে জয়েন করলে আপনি সম্পূর্ণ ফ্রিতে মান্থলি ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। আচ্ছা, ফাইনালি আমি সরাসরি হামস্টার কমব্যাট যেটা আছে এখানে চলে আসছে। এখন সার্ভারটা ফ্রি আছে, ভিডিও দেখা মাত্র হইতেছে প্রত্যেকটি ইউজার আপনারা ডিপোজিট করে রাখবেন। বাট এখানে মেন কাহিনীতে এখনও কিন্তু এখানে অ্যালোকেশন বা আদার্স কোনো কিছু দেখা যাচ্ছে না, এটা প্যারা নেবেন, এটা খুব দ্রুত হইতেছে আপনাদের টোকেন যেগুলো পাবেন ওইগুলো দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে thank your Bybit যেটা আছে আমি এটা সিলেক্ট করে দিলাম, যেহেতু আমার যতটুকু ফ্রি আছে এটা আমি পাইলাম, ঠিক আছে। তো এখন হইতেছে আমাদের মেন যে রিজন, ভিডিওর মেন যে ইয়া, আপাতত হইতেছে আপনারা এগুলো নিয়ে থাকবেন, এগুলো কিন্তু মিস করবেন না। এগুলো প্রতিদিন যেগুলো দেয় মিনি গেম যেগুলো আছে, যে ডেইলি কম্বো, এগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে রেগুলার বেসিক দিতেছি সবার আগেই, আপনারা ফার্স্ট এগুলো করে নেবেন, ঠিক আছে। এগুলো থেকে হইতেছে টোকেনগুলো এখনও পাবেন। তো যাই হোক, এখন এখান থেকে হইতেছে এখানে প্রফিটটা কীভাবে দেবে, এখানে হইতেছে আপনার এই স্কিন, দেন এই যে আপনার কি, দেন আপনার যে পার প্রফিট, এগুলো সব কিছু মিলে হইতেছে এখান থেকে হইতেছে আপনার রিওয়ার্ডটা দিবে। যেমন হইতেছে ক্যাটিজেনে পেমেন্ট করলো, ঠিক আছে, এরকম আর কি বিষয়টা। তো যাই হোক, এখন হইতেছে আমাদের ভিডিওর মেন টপিক হইতেছে উইথড্রল প্রবলেম। আমি হইতেছে এখান থেকে অ্যাট ফার্স্ট এয়ারড্রপে ক্লিক করবো, দেন এয়ারড্রপে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন। আশা করতেছে অনেকে এখান থেকে হইতেছে আপনি যে অন চেইন উইথড্র যেটা সেটা দিয়ে ফেলছেন বা টেলিগ্রাম ওয়ালেট, ঠিক আছে। তো এখন এইগুলো যারা করছেন এগুলো থেকে আসলে মুক্তি পাওয়ার উপায়টা কি, আপনারা হইতেছে এখন দেখবেন যে নিচের দিকে স্ক্রল করলে এখান দেখবেন রিসেট একটা বাটন অপশন নিয়ে আসছে, ঠিক আছে। Hamster Kombat New update, এটা হইতেছে ওরা একটা হইতেছে একটা রিসেট বাটন যেটা সেটা নিয়ে আসছে। এখন আপনি ভুলে ফালে ধরেন আপনি দেওয়ার কথা ছিল বাইন্যান্স, আপনি ওকে এক্সে দিয়েছেন বা বাইবিট দিয়েছেন বা টেলিগ্রাম ওয়ালেট দিয়েছেন, ঠিক আছে। আপনি যে কোনো একটা দিয়ে থাকেন সমস্যা না, আপনি আইসা সেরে এখান থেকে দিয়েছে এখন ঢুইকা এখান থেকে ফার্স্টে কি করবেন, রিসেট উইথড্রল অপশন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। অথবা হইতেছে যাদের ডিপোজিট প্রসেসিং আছে, ঠিক আছে, আপনি একবার বাইন্যান্সে দিয়েছেন সেক্ষেত্রে প্রসেসিং এ পড়ে রয়েছে, তারা হইতেছে এখানে আইসা সেরে আপনার হইতেছে এট ফার্স্ট যেটা করবেন এখান থেকে রিসেট উইথড্রল অপশন আছে, আপনার সিম্পল এখানে একটা ক্লিক করবেন। তো আমি যেহেতু আগেও একটা ভিডিও তৈরি করেছিলাম, ওইখানে হইতেছে লাইভ হইতেছে ডিপোজিট করে দেখাইছিলাম, দেন আমার প্রসেসিং এ ছিল, আমি হইতেছে এই সমস্যায় ভুগতেছি, আমার সমস্যা এইটা, দেন আমি হইতেছে এখন এখান থেকে রিসেট উইথড্রল অপশন যেটা আছে আমি এখানে একটা ক্লিক করবো, হ্যাঁ। তো এখানে একটা ক্লিক করার পর এখান থেকে reset and choice another option, আমি সিম্পল এই উপরে যে লেখাটা আছে আমরা উপরে এই লেখায় ক্লিক করবো। দেন উপরে লেখায় ক্লিক করার পর এখান থেকে চলে আসবে ওকে, আপনি সিম্পল হইতেছে এই ওকে যেটা আছে ওকেতে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেন ওকেতে ক্লিক করার পর এটা হইতেছে আপনার রিসেট হয়ে যাবে। এখন হইতেছে এখান থেকে আপনি সিলেক্ট করেন যে কোথায় আপনি এইখান থেকে উইথড্রটা করবেন, হ্যাঁ। তো এখন উইথড্র করার জন্য এখান থেকে সিম্পল আপনি বাইন্যান্স এক্সচেঞ্জার যেটা আছে আপনি হইতেছে এখান থেকে বাইন্যান্স এক্সচেঞ্জারটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বাইন্যান্স নিব, আপনি চাইলে এখান থেকে বাইবিট আছে, দেন ওকেএক্স আছে, যেটাই খুশি সেটা নিতে পারেন। আমি এখান থেকে বাইন্যান্সে লাইভ আপনাদের উইথড্র করে দেখাবো। তো এখান থেকে সরাসরি বাইন্যান্স এক্সচেঞ্জার যেখানে আছে আমি এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর ইয়েস I have it যেটা আছে আমি এখানে একটা ক্লিক করলাম, হ্যাঁ।
তো এইখানে একটা ক্লিক করার পর এখান থেকে আমাদের বলতেছে হামাস্টার ডিপোজিট অ্যাড্রেস, দেন এখানে মেমো। আর আগের ভিডিওতে আমি এগুলো হইতেছে সম্পূর্ণ ইনফরমেশন যেগুলো আসলে ডিটেলস এগুলো সম্পর্কে আলোচনা করে দিচ্ছি, চাইলে ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। সেক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা পেয়ে যাবেন, ভিডিও লিঙ্ক। দেন ওই লিঙ্ক দেখে হইতেছে বিস্তারিত কবে নাগাদ এই টোকেনটা পাবেন আর কি, আর কবে লিস্ট হবে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, যদিও এগুলো নিয়ে অনেকেই জানেন, ঠিক আছে। তো যাই হোক, এখন হইতেছে এখানে ডিপোজিট করার জন্য আমরা এখান থেকে একটা ক্লিক করবো। ক্লিক করার পর হামাস্টার ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে আমরা এই অ্যাড্রেসটা দিব। তার জন্য আমরা সরাসরি আমাদের বাইন্যান্স যেখানে আছে আমরা বাইন্যান্সে চলে যাব। তো বাইন্যান্সে চলে আসছি। বাইন্যান্স আসার পর এখান থেকে আমরা সার্চ করবো, আমি দেখাই আপনাদের, এখানে একটু ওয়েট। আচ্ছা, বাইন্যান্সে আসছি, এখান থেকে ওয়ালেট সেকশনে ক্লিক করবেন। এই যে এখানে নিচে ওয়ালেট, আগের ভিডিওতে আমি দেখাই দিয়েছি, যদিও নতুন কোনো ইউজার ভিডিওতে ক্লিক করেন সেক্ষেত্রে তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হবে, যার কারণে দেখাই দিই। স্পটে ক্লিক করবেন, দেন ক্লিক করার পর এখান থেকে ডিপোজিট অপশন আছে, আপনি সিম্পল এই ডিপোজিট অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, তো ডিপোজিট অপশনে ক্লিক করার পর এইখান থেকে হইতেছে আপনি সার্চ করেন যে অপশনটা আছে, আপনি সিম্পল এখানে একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এখানে আমার যেহেতু নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, আজকে সারাদিন ধরে মানে ওয়াইফাই নাই, যাই হোক এখান থেকে এখন আমরা লিখবো হামাস্টার MAS, just একটু ওয়েট, আমি এখান থেকে লিখি আর কি। তো ফাইনালি দিয়েছে আমার লেখা হয়ে গেছে এবং এটা চলেও আসছে HMSTER, ঠিক আছে। এভাবে লিখলেই হবে যে এখানে। দেন এখানে যে হামাস্টার কম্পিউটার আছে এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, তো এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখেন প্রচণ্ড সার্ভার সমস্যা, সরি আপনার আমার নেটওয়ার্কের সমস্যা, যার কারণে একটু লেট হয়ে আসতেছে। তো এখান থেকে এখন আমি টোন ওয়ালেট যেটা আছে এটা সিলেক্ট করে দিব। দেন সিলেক্ট করার পর এখান থেকে দিচ্ছে আমার অ্যাড্রেস এবং কি মেমো যেটা সেটা বের হয়ে যাবে। তো এখানে ইম্পর্টেন্ট যেটা আছে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, প্যারা নিয়েন না, এখানে ওকেতে ক্লিক করে দেন, ঠিক আছে। আচ্ছা, তো ওকেতে ক্লিক করার পর এখন হচ্ছে এখান থেকে অ্যাট ফার্স্ট আমরা যে অ্যাড্রেসটা আছে এখানে একটা কপি বাটন আছে, আমরা এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করলাম। দেন কপি করা হলে আমি সরাসরি এখানে চলে আসবো হামাস্টার কম্পিউটার যে পেজটা আছে। এখানে আসার পর অবশ্যই এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন যে কোনো জায়গায় যেন কোনো স্পেস বা আদার্স কোনো কিছু না পড়ে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্টটা হাতে পাবেন না, এটা মাথায় রাখবেন। তো এখান থেকে একটা ক্লিক করলাম, দেন ক্লিক করার পর আমার অ্যাড্রেস যেটা সেটা কপি করে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এটা পেস্ট হইলে এখানে হইতেছে মেমোর যে ঘরটা আছে মেমোর এই ঘরে একটা ক্লিক করবেন, আবার মিনিমাইজ প্রেস করবেন। প্রেস করার পর হইতেছে এখান থেকে সরাসরি আপনি এখানে চলে আসবেন। হ্যাঁ, এখানে আসার পরে এই যে অপশনটা আছে কপির মেমো যেটা আছে এখানে, এই যে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে কপিতে ক্লিক করে এটা কপি হয়ে যাবে, মিনিমাইজে প্রেস করে আবার হইতেছে এখানে চলে আসবেন, ঠিক। তো এইখানে আসার পর এখন মেমোর যে ঘরটা আছে আমি একটু দেখাই। এখান থেকে মেমোর ঘর হইতেছে এখানে একটা চাপ দিয়ে ধরে রাখবেন, দেন পেস্ট আসবে, পেস্টে ক্লিক করবেন, এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখন অবশ্যই একটু মিলাই নেবেন যে আপনার অ্যাড্রেস সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে সেভ এন্ড চয়েস যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। আমি লাইভ দেখাই দিচ্ছি, এখানে আমি অ্যাড্রেসটা একটু চেক করি। আচ্ছা, আমার যেহেতু সবকিছু ঠিকঠাক, এখন এখান থেকে আমি যেটা করবো এখান থেকে সেভ এন্ড চয়েস আছে, আমি এখানে ক্লিক করবো। একটা বিষয় বলি, যদিও ধরেন আপনার এখানে ডিপোজিট করার পরে মানে অ্যাড্রেস ফ্যাড্রেস সবকিছু দেওয়ার পর ভুল হয়েছে, সেই ক্ষেত্রে স্ন্যাপশট নেওয়ার আগ পর্যন্ত মানে এটা ইন্ড হওয়ার আগ পর্যন্ত এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। সেই সেম প্রসেস রিসেটে ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমার সেভ এন্ড চয়েস আছে, এখানে একটা ক্লিক করলাম, দেন প্রসেসিং এ চলে গেছে। আমি একটু ওয়েট করবো। দেখেন ইনস্ট্যান্টলি কিন্তু ডিপোজিটটা হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে দেখেন লাইভ কিন্তু আমি ডিপোজিট করে দেখালাম। এখন যদি এখান থেকে থ্যাঙ্কসে ক্লিক করি, নিচ থেকে দেখেন thanks আছে।
আমি থ্যাঙ্কসে ক্লিক করলাম, দেন থ্যাঙ্কসে ক্লিক করলে এখান থেকে একটু দেখাই, এখানে দেখেন আমার কিন্তু সমস্ত বিষয় বসে গেছে এবং এখানে চলে আসছে request to Binance was send, ঠিক আছে? মানে আমার যে টোকেনটা আছে এটা হচ্ছে সরাসরি হচ্ছে বাইন্যান্স ওরা পাঠিয়ে দেবে, আর এখান থেকে আমার অ্যাড্রেস এবং কি মেমো যেগুলো আছে এগুলো শো করতেছে, ঠিক আছে? তো এই ছিল হইতেছে মূল বিষয়। এখন একটা বিষয় আমি ক্লিয়ার করি। এখন দেখেন এখানে কিন্তু আমার এখানে টিক চলে আসছে, ঠিক আছে? বাইন্যান্সে কিন্তু সরাসরি উইথড্রটা হয়ে গেছে। তো এখন মেন বিষয় হইতেছে, এখন ধরেন আপনি বাইন্যান্সে দিতে চাইছিলেন না, ঠিক আছে? এখন স্ন্যাপশট নেওয়ার আগ পর্যন্ত এখান থেকে হইতেছে আপনার যে টোকেনটা সেটা হইতেছে আপনি সরাসরি চাইলে কিন্তু এই রিসেটে বাটনে ক্লিক করে আপনি সরাসরি আপনার যে কোনো আদার্স এক্সচেঞ্জার অথবা চাইলে আপনার ওয়ালেটেও নিতে পারেন, ঠিক আছে? সো এই ছিল প্রসেস, এই ছিল ভিডিওটা। সো আপনার যদি এই ভিডিওটা অনেকটা উপকার আসে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, আর অবশ্যই অবশ্যই মাস্ট মাস্ট প্রত্যেকটা এয়ারড্রপ এবং প্রত্যেকটা অফার সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।